বুধবার রেড রোডে মহড়ার জন্য রেড রোড ও সংলগ্ন রাস্তা বন্ধ রাখা হবে। বুধবার সকাল 6:30 থেকে বেলা 12টা পর্যন্ত বন্ধ যান চলাচল। পাশাপাশি বৃহস্পতিবার রাত্রি 10টা থেকে 15 তারিখ বেলা 12টা পর্যন্ত এই সমস্ত রাস্তা বন্ধ থাকবে, বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে ট্রাফিক পুলিশের তরফে। সঞ্জনার সঙ্গে জেনে নেবো। সঞ্জনা, স্বাধীনতা দিবসের মহড়ার জন্য রেড রোড বন্ধ রাখা হবে, আপডেট কি রয়েছে? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে সঞ্জনার সঙ্গে। জানিয়ে রাখি আপনাদেরকে যে 14ই আগস্ট রাত্রি 10টা থেকে 15ই আগস্ট বেলা 12টা পর্যন্ত এই সমস্ত রাস্তা বন্ধ থাকবে। যান চলাচলের জন্য অন্য রাস্তার ব্যবস্থা করা রয়েছে। রেড রোড সংলগ্ন রাস্তা বন্ধ রাখা হবে বুধবার সকাল 6:30 থেকে বেলা 12টা পর্যন্ত। যান চলাচল বন্ধ থাকবে ওই রাস্তায়। পাশাপাশি বৃহস্পতিবার রাত্রি 10টা থেকে 15 তারিখ বেলা 12টা পর্যন্ত এই সমস্ত রাস্তা বন্ধ থাকবে, বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে ট্রাফিক পুলিশের তরফে। জেনে নেবো সঞ্জনার কাছ থেকে বিস্তারিত হবে। সঞ্জনা, স্বাধীনতা দিবসে মহড়ার জন্য রেড রোড বন্ধ, আপডেট কি রয়েছে, কোন কোন রাস্তা খোলা থাকবে বিস্তারিতভাবে জানাও।
রেড রোড এবং তার সংলগ্ন যে সমস্ত রাস্তা রয়েছে সেটাই কিন্তু ক্লোজ থাকছে এবং শুধুমাত্র 15ই আগস্ট নয়, গতকাল ফুল রিহার্সাল রয়েছে এবং সেই জন্যই দেখা যাচ্ছে যে এই সমস্ত রাস্তা, অর্থাৎ একদিকে যখন লাভার্স লেন, কিংস ওয়ে, তার পাশাপাশি মূল রেড রোড এবং তার সংলগ্ন সেকেন্ড ব্রিজ, এই সমস্ত রাস্তাকে আগামীকাল ভোর 6:30 থেকে বেলা 12টা পর্যন্ত বন্ধ রাখা হচ্ছে। এবং আগামী পরশু অর্থাৎ মেন যে অনুষ্ঠান 15ই আগস্ট, ঠিক তার আগের দিন রাত্রি 10টা থেকে পরের দিন বেলা 12টা পর্যন্ত ওই সমস্ত রাস্তায় সংশ্লিষ্ট যে সমস্ত রাস্তা আগামীকাল বন্ধ থাকবে সেগুলোই কিন্তু আবার বন্ধ রাখা হবে, যেমনটা এখন অব্দি ট্রাফিক সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ সঞ্জনা।